নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাসের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে, যেগুলো WBP previous year কোশ্চেনে চলে এসেছে। ঠিক আছে, WBP clerkship এবং মিসলেনিয়াসের কোশ্চেন আমরা নিয়েছি, যেগুলো বিগত বছরের পরীক্ষায় তোমাদের ওয়েস্ট বেঙ্গলের চলে এসেছে। ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন, এগুলো যদি মিস করো ধরে নাও পরীক্ষায় তোমরা নিজের থেকে ফেল করতে চাইছো। ঠিক আছে, আচ্ছা তো চলো কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটা শুরু করি। তো তোমরা যদি আগের যে প্লেলিস্ট আমাদের দেখোনি এখনও পর্যন্ত, তোমরা তাড়াতাড়ি আমাদের প্লেলিস্ট অপশানে গিয়ে চলে যাও, সেখানে গিয়ে তোমরা দেখতে পাবে যে WBP সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশন আমরা করে দিয়েছি। ঠিক আছে, তো আজকের ইতিহাসে বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন আছে আলীনগরের সন্ধি। আলীনগরের সন্ধি হয়েছিল 1757 খ্রিস্টাব্দে। কত সালে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে হয়েছিল আলীনগরের সন্ধি। এগুলো সব ওয়ান লাইনার ফরম্যাটে রেখেছি যাতে তোমাদের পড়াশোনা করতে সুবিধা হয়। এমসিকিউ প্যাটার্নে এটা রাখিনি যাতে তোমাদের সুবিধাটা হয় তার জন্য। পরবর্তী কোশ্চেন, 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল। কার সাথে কার হয়েছিল? সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের হয়েছিল 1757 সালে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলা হয়েছিল পলাশির যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে। এই পলাশিটা কোথায় অবস্থান করছে? এটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থান করছে পলাশি। ওকে, নেক্সট আছে সন্ন্যাসী বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল 1763 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল সন্ন্যাসী বিদ্রোহ। নেক্সট আছে বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 সালে হয়েছিল বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ 1764 সালে কাদের মধ্যে হয়েছিল বক্সারের যুদ্ধ? বক্সারের যুদ্ধটা হয়েছিল মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং সম্রাট শাহ আলমের সম্মিলিত বাহিনীর সাথে ইংরেজদের মধ্যে হয়েছিল। অর্থাৎ সম্মিলিত যে তিনটে বাহিনী ছিল, মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ছিলেন এবং সম্রাট দ্বিতীয় শাহ আলম ছিলেন, সরি শাহ আলম ছিলেন, তিনি ইংরেজদের কোম্পানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন তিন সম্মিলিত বাহিনী। নেক্সট আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1765 সালে বাংলায় দেওয়ানি লাভ করেছিল। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করেছিল? 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভের অধিকার লাভ করেছিল। নেক্সট আছে সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দান করেছিলেন। তো আমাদের পরবর্তী কোশ্চেন যে 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করলো, তাহলে দেওয়ানিটা দিল কে? সম্রাট দ্বিতীয় শাহ আলম। কার কাছ থেকে? দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করছে 1765 খ্রিস্টাব্দে। পরবর্তী 1767 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ শেষবারের মতো বঙ্গদেশ ত্যাগ করেছিল। অর্থাৎ 1767 সালে রবার্ট ক্লাইভ তিনি বঙ্গদেশ ত্যাগ করেন। আর দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন কে করেছিলেন? অবশ্যই করেছিলেন রবার্ট ক্লাইভ। তিনি 1765 খ্রিস্টাব্দে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করছেন।
আচ্ছা, পরের কোশ্চেন আছে 76-এর মন্বন্তর। 76-এর মন্বন্তর হয়েছিল কোথায়? বাংলায় হয়েছিল। কত কত সালে হয়েছিল? এটা যদি বাংলার বঙ্গাব্দে বলি 1176 বঙ্গাব্দে হয়েছিল। আর যদি সালে বলি আমাদের সেটা হচ্ছে 1770, ইংরেজি 1770 সালে এবং বাংলার 1176 বঙ্গাব্দে 76-এর মন্বন্তর সংগঠিত হয়েছিল বাংলা জুড়ে। পরবর্তী, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। তার টাইম পিরিয়ডটা হচ্ছে 1772 থেকে 1785। এর মধ্যে বাংলায় রাজত্ব করছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। পরবর্তী আছে বাংলার মেকিয়াভেলি, ভারতের মেকিয়াভেলি বলা হয় কাকে? অবশ্যই নানা ফড়নবিশকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। পরবর্তী, 1776 খ্রিস্টাব্দে পুরন্দরের চুক্তি হয়েছিল কাদের সাথে হয়েছিল? না মারাঠা এবং ইংরেজ কোম্পানির মধ্যে হয়েছিল। 1776 সালে পুরন্দরের চুক্তি হয়েছিল, পুরন্দরের প্যাক্ট মারাঠা এবং ইংরেজ কোম্পানির মধ্যে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে যে সলভাই সন্ধি, সলভাই সন্ধি কাদের মধ্যে হয়েছিল? 1782 সালে মারাঠা এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল সলভাই সন্ধি। কত? 1782 খ্রিস্টাব্দ। ওকে, এই যে কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি এগুলো কিন্তু বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো। এগুলো মিসলেনিয়াস, WBPSC এবং PSC clerkship, এছাড়া আমাদের WBP যে কনস্টেবল, SI সমস্ত পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে বিগত বছরে সেইগুলোই থেকে বাছাই করা ইতিহাসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ভালো না লাইক করতে পারলে, যদি তোমরা ভালো না লাগে তো ডিসলাইকের অপশান আছে, সেটা করতে পারো। এবং আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে যে আমরা আর কী কী ইমপ্রুভ করতে পারি তোমাদের জন্য। তো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যদি ভালো লাগে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন আছে, মারাঠাদের শেষ পেশোয়া কে ছিলেন? মারাঠাদের যে শেষ পেশোয়া ছিলেন তিনি ছিলেন দ্বিতীয় বাজিরাও। ওকে, দ্বিতীয় বাজিরাও ছিলেন মারাঠাদের শেষ পেশোয়া। পরবর্তী আছে ব্রিটিশের বিরোধী যে মহীশূরকে শক্তিশালী গড়ে তুলেছিলেন কে? না হায়দার আলী। হায়দার আলী ছিলেন মহীশূরের নবাব, তিনি মহীশূরকে ব্রিটিশের বিরুদ্ধে মহীশূরকে তিনি শক্তিশালী গড়ে তুলেছিলেন। ওকে, নেক্সট আছে আমাদের 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। তোমরা সকলে জানো 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল এবং এর মাধ্যমেই টিপু সুলতানের মৃত্যু হয়েছিল, ঠিক আছে। টিপু সুলতানের সময়কালে একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওই তোমাদের 1792-এর যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, আর 1784 পরবর্তীকালে আসছে ম্যাঙ্গালোরের সন্ধি, আর 1799 কি বললাম টিপু সুলতানের মৃত্যু হচ্ছে কোন যুদ্ধের মাধ্যমে? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে টিপু সুলতানের মৃত্যু হচ্ছে। ওকে, আর 1784 খ্রিস্টাব্দে ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে কি হচ্ছে? ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে আমাদের যে মহীশূরের নবাব টিপু সুলতান এবং কর্নওয়ালিসের মধ্যে এই সন্ধিটা স্বাক্ষর হচ্ছে ম্যাঙ্গালোরের সন্ধি 1784। তারপরই 99-তে টিপুর মৃত্যু হচ্ছে। পরবর্তী আছে চুয়ার বিদ্রোহ। চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1799 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল চুয়ার বিদ্রোহ। নেক্সট, 1802 সালে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই বেসিনের চুক্তিটা কাদের মধ্যে হয়েছিল? পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের এবং ইংরেজ কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল 1802 খ্রিস্টাব্দে বেসিনের চুক্তি। চলো নেক্সট আছে, সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতার নীতি গ্রহণ করেছিলেন কে? হায়দ্রাবাদের নিজাম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হায়দ্রাবাদের নিজাম এমন একটা সেই সময়কার দেশ, যে মানে দেশ তো না, সেই সময়কার কি রাজ্য, সেই সময় অধীনতামূলক মিত্রতার নীতি গ্রহণ করেছিলেন সব থেকে প্রথমে, ঠিক আছে? হায়দ্রাবাদের নিজাম অধীনতামূলক মিত্রতার নীতি কে প্রবর্তন করেছিলেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্টে তোমরা জানাবে অধীনতামূলক মিত্রতার নীতির প্রবর্তন কে করেছিলেন এবং কত সালে। আচ্ছা, নেক্সট আছে, 1816 খ্রিস্টাব্দে সগৌলি সন্ধি হয়েছিল ইংরেজ কোম্পানি এবং নেপালের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল 1816 সালে সগৌলি সন্ধি। ওকে, সগৌলি 1816 খ্রিস্টাব্দ, মনে রাখবে। নেক্সট আছে, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলেও রাখি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যদি এখনও জয়েন না করে থাকো অবশ্যই জয়েন করে নাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি সেখানে শেয়ার করা হয়ে থাকে, তাড়াতাড়ি সেখানে যাও এবং তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর ওখানে কিছু পিডিএফও শেয়ার করা হবে এরপর থেকে, ওকে? আর ইম্পর্ট্যান্ট যে ইনফরমেশানগুলো সব কিছু তোমরা দেখতে পাবে, যেটা All India Rankers AIR ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওকে? আচ্ছা, নেক্সট আছে, আর তাছাড়া তোমরা যদি টেলিগ্রামে যাবে @ দেবে, তারপর সার্চ করবে All India Rankers, দেখবে এমনি চলে আসবে চ্যানেলটি। আচ্ছা, নেক্সট আছে লর্ড অকল্যান্ড। লর্ড অকল্যান্ডের যে শাসনকালে প্রথম আফগান যুদ্ধ 1839 সালে সংঘটিত হয়েছিল। নেক্সট আছে, লর্ড এলেনবোরার শাসনকালে 1843 খ্রিস্টাব্দে সিন্ধু দেশ ব্রিটিশ শাসনভুক্ত হয়েছিল। তো ব্রিটিশ শাসনভুক্ত হয়েছিল 1843-এ, কার আমলে? লর্ড এলেনবোরার আমলে। আচ্ছা, পরবর্তী, আহমদ শাহ আবদালি মোট কতবার ভারত আক্রমণ করেছিল? 9 বার। টোটাল 9 বার ভারত আক্রমণ করছে কে? আহমেদ শাহ আবদালি। আর 17 বার কে করেছিল এটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু, ঠিক আছে? 17 বার ভারত আক্রমণ করেছিল কে, এটা অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী কোশ্চেন, পিতা মহাসিংহের মৃত্যুর পর রঞ্জিত সুকারচুকিয়া মিশলের অধিনায়ক, অর্থাৎ এখানে রঞ্জিত সিংয়ের কথা বলা হচ্ছে। এই রঞ্জিত সিং তিনি তার পিতা মহাসিংহের মৃত্যুর পর রঞ্জিত সিং সুকারচুকিয়া মিশলের অধিনায়ক হয়েছিলেন, ওকে, যেটা পাঞ্জাবের, ঠিক আছে। নেক্সট আছে 1809 খ্রিস্টাব্দেই হচ্ছে অমৃতসরের সন্ধি। কার সাথে? এই রঞ্জিত সিংহের সাথে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হচ্ছে অমৃতসরের সন্ধি 1809 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হচ্ছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, 1849 খ্রিস্টাব্দে চিলিয়ানওয়ালার যে ডালহৌসির শত্রুপক্ষ শিখ শক্তি ছিল। চিলিয়ানওয়ালায় ডালহৌসির শত্রুপক্ষটা কে ছিল না শিখ শক্তি, যেটা ডালহৌসির শত্রুপক্ষ ছিল 1849-এ। 1848 খ্রিস্টাব্দে সত্য বিলোপ নীতি স্থাপন করছে কে না লর্ড ডালহৌসি। তো তোমরা সকলেই জানবে যে লর্ড ডালহৌসি কিন্তু সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন। এছাড়া আমরা যদি বলি ভারতের রেলপথ, ভারতের রেলপথের যে প্রবর্তন করেছিলেন তিনি কে? লর্ড ডালহৌসি। আর পরবর্তী কোশ্চেন আছে ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব আদায়ের জন্য ওয়ারেন হেস্টিংস কী কী চালু করেছিল? পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিল কে? না ওয়ারেন হেস্টিংস। এটা কী সম্পর্কিত? এটা হচ্ছে জমি রাজস্ব আদায়ের জন্য যে পাঁচশালা বন্দোবস্ত 5 বছরের চুক্তিতে ওয়ারেন হেস্টিংস এটা চালু করেছিলেন। ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা স্থাপন করেছিলেন। তো এগুলো ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জিকে কোশ্চেন ইতিহাস থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা আলোচনা করে দিলাম। যদি এই সম্পর্কিত তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা এক্ষুনি লাইক করে দেবে, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং অল বেল আইকনটা প্রেস করে রাখো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের বন্ধুদের আমাদের এই চ্যানেলটি রেকমেন্ড করবে, All India Rankers AIR, okay? Share করবে তোমাদের বন্ধুদের সাথে, যাতে আমাদের ফ্যামিলিটা একটু বড় হয় এবং আমরা তোমাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট প্রোভাইড করতে পারি। আর তোমাদের যে WBP upcoming যে এক্সাম সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি বলতে এখনও পর্যন্ত তোমরা জানো যে ইউটিউবে বিভিন্ন রকম বিভিন্ন জনা বিভিন্ন রকম কথা বলছে, সেই সম্পর্কে আমি কিছু বলতে চাই না, ঠিক আছে? কোনো রকম অফিসিয়াল আপডেট ছাড়া আমার চ্যানেলে তোমরা কোনো রকম কোনো কিছু পাবে না, ওকে? যখনই ইনফরমেশান তোমাদের অফিসিয়ালি দেওয়া হবে বা RTI রিপ্লাইয়ের মাধ্যমে যদি কোনো অফিসিয়াল ইনফরমেশান আমরা পেয়ে থাকি, তো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তোমাদের সবার প্রথম জানাবো All India Rankers AIR Telegram channel, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওকে? আর আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পেজ তোমরা অবশ্যই ফলো করবে। ইউটিউব চ্যানেলের কমিউনিটি সেকশান, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়। মিনিমাম 2000-3000 ছাত্রছাত্রীরা সেই কোশ্চেনে অ্যান্সার দিয়ে থাকে, তোমরাও সেখানে পার্টিসিপেট করবে, ওকে? তো আর কিছু বলবো না, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আরও কিছু ইতিহাসের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তারপরে আমরা যেগুলো তোমাদের আগের বছরের কোশ্চেনগুলোতে চলে এসেছে, আগের বছরের পরীক্ষাগুলোতে চলে এসেছে। আর তোমাদের WBP যে এক্সাম সেটা আশা করি সেপ্টেম্বর মাস নাগাদ হতে চলেছে, ঠিক আছে? হাতে বেশি সময় নেই, 3-4 মাস ধরে নাও। আর তোমাদের এসএসসির যদি কথা বলি, এসএসসি MTS কিন্তু ভ্যাকেন্সি এখনও রিলিজ হয়নি, সেটা 7 তারিখে বেরোনোর কথা ছিল। আশা করা যায় সম্ভাবনা আছে যে আগামী জুন মাসের, অর্থাৎ কালকে 1 জুন ফার্স্ট সপ্তাহের মধ্যে MTS-এর ভ্যাকেন্সিটা রিলিজ হয়ে যেতে পারে, এটা প্রবল সম্ভাবনা আছে। কারণ 4 তারিখ ভোটের রেজাল্ট আছে, সেটা রিলিজ হয়ে গেলে তোমাদের MTS-এর ভ্যাকেন্সিও রিলিজ করে দেবে এসএসসি, ওকে? চলো আজকের ক্লাস এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।